আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। যে মেনেছে আপনাকে, যে দেখেছে আপনাকে, ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। কিয়ামতের ওই কঠিন দিনে দূর আরবের মরুর বুকে আসিলেন আপনি আলো হয়ে, দূর হলো সব জগতের আধার। কিয়ামতের ওই কঠিন দিনে মানুষ ইয়া নাফসি নাফসি বলিবে, আপনি ছাড়া কে করিবে পার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার উম্মত উম্মতিরা, ইল্লা মানসা আল্লাহর মধ্যে হয়তো আল্লাহ তাআলা নবী মূসাকে রাখবেন। সেই দিন সবাই বেহুশ হয়ে যাবে। কথা এবার বলতে শুরু করলাম, যেটা আমি আপনাদেরকে শোনাতে চাই সেটা হলো, সেই দিন প্রথম সিংহায় ফুৎকার দেওয়ায় সমস্ত মানুষ সবাই বেহুশ হয়ে যাবে, সবাই বেহুশ হয়ে যাবে। দ্বিতীয়বার যখন ফুৎকার দেওয়া হবে, এই প্রথম এবং দ্বিতীয় ফুৎকারের মধ্যে অনেকটা সময় অতিবাহিত হয়ে যাবে, চলে যাবে অনেকটা সময়, চলে যাবে অনেকটা সময়, এবারে চলে যাবে অনেক সময়। আমি সংক্ষেপে আপনাদেরকে বলছি, যখনই প্রথম সিংহায় ফুৎকার দেবে সবাই বেহুশ হয়ে যাবে। দ্বিতীয়বার ফুৎকার দেওয়া হবে, সবাই কবর থেকে নিজ নিজ জায়গা থেকে যে যেখানে থাকবে সেখান থেকে নিজ নিজ স্থান থেকে উঠে দাঁড়াবে। যখন এই কিয়ামতটা শুরু হবে, ইসরাফিল ফুৎকার দেবেন, সবাই বেহুশ হয়ে যাবে। তো মানুষ বেহুশ হয়ে গেল, এবার দুনিয়াটা কি হবে, জমিনটা কি হবে, আসমান কি হবে, এগুলি সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ভূমিকম্প শুরু করে দেবেন, এই পৃথিবীকে ঝাঁকুনি মেরে দেবেন। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আমার আল্লাহ বলেন, রে বান্দা শোন, এ আদম সন্তান, এ জিন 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 জাতি ইনসান জাতি, তোমরা শুনে নাও, আমি আল্লাহ এই জমিনটাকে একটা ঝাঁকুনি দেব, এটাতে ভূমিকম্প শুরু হয়ে যাবে। এই জমিনকে উল্টে দেব, পাল্টে দেব, একে উল্টে দেব, একটা ঝাঁকুনি দেব। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। জমিনকে আল্লাহ তাআলা যখনই ঝাঁকুনি দেবেন ভূমিকম্প শুরু হয়ে যাবে, মাটি যেন উথাল পাতাল শুরু করে দেবে, উল্টে যাবে। নবীজি বা বিশ্বনবী আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, পৃথিবীর মানুষ রে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিনের বুকে, এই মাটির ভিতরে যা কিছু লুকায়িত আছে, যা কিছু জমিনের ভিতরে রয়েছে, আজকে আমি আপনি দেখতে পাই না। কি আছে জমিনের বুকে, কি আছে মাটির তলায়, এটা আমার আপনার খবর সবার কাছে নাই। সেই দিন এমন হয়ে যাবে, সেই দিন মাটি সব কিছু বের করে দেবে, সব প্রকাশ পেয়ে যাবে, সব যেন আপনার আমার চোখের সামনে ভাসবে। মানুষ বলবে, আল্লাহ তাআলা বলেন, বান্দা, ওয়াকালাল ইনসানু মা লাহা, সেই দিন মানুষেরা বলবে, কি হয়ে গেল জমিনটারে, এই জমিনের হলোটাকে কেন এরকম শুরু হলো, কেন রে, কেন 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 জমিন ফাটতে শুরু করলো, কেন জমিনটা ওলট পালট শুরু করে দিল? আপনি বলবেন, আমি বলবো, সবাই আমরা বলবো, কি হয়ে গেল জমিনের, এটা কেন এমন শুরু করে দিল? আল্লাহ বলেন, বান্দারে, সেই দিন কত কঠিন দিন হবে, কত কঠিন হবে। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তোমরা শোনো, ইদা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। এ আমার বান্দারা, এ পৃথিবীর মানুষ, এ মানব সম্প্রদায়, তোমরা শোনো, তোমরা তোমাদের রবকে তোমরা ভয় করো। নিশ্চয় তোমার রবের জালজালা, তোমার রব যে জালজালা শুরু করবে, ভূমিকম্প শুরু করবে, কিয়ামতের দিন সেই ভূমিকম্প বড় কঠিন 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 কঠিন, বড় শক্ত, বড় ভয়ঙ্কর হবে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কিয়ামতের জালজালা, কিয়ামতের ভূমিকম্প এত কঠিন হবে, এত কঠিন হবে, এত ভয়ঙ্কর হবে, মানুষ এত সেই দিন এত পাগল হবে, মানুষ পাগলের মতো হয়ে যাবে, মানুষ বেহুশ হয়ে যাবে, পাগলের মতো হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, সেই দিন কত ভয়ঙ্কর হবে রে। ইয়াউমা তারাউনা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা কত কঠিন হবে সেই দিন একজন মা তার সন্তানকে দুগ্ধ পান করাই, যে মা দুধধাত্রী মাতা তার সন্তানকে বলে ভুলে যাবে, সন্তানের মায়া ওই মায়ের কাছে থাকবে না, সন্তানকে বলে ভুলে যাবে, সন্তানের খেয়াল থাকবে না, এত কঠিন দিন হয়ে যাবে।
হ্যাঁ, খেয়াল আছে খুব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন সেই দিন, সেই দিন কত কঠিন হবে যে যে মা দুগ্ধ পান করায় শিশুকে, সন্তানকে, কলিজার টুকরা সন্তানকে ভুলে যাবে। শুধু তাই না, সেই দিন এই মায়া তার কাছে থাকবে না। ছেলের ভালোবাসা বলে ভুলে যাবে, ছেলের মায়া বলে মা ভুলে যাবে। শুধু তাই নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন বান্দারে, ওয়া তাদাউ কুল্লু দাতি হামলিন হামলাহা, সেই দিন গর্ভবতী মহিলা, গর্ভবতী মা, যার পেটে গর্ভ থাকে, সন্তান থাকবে, গর্ভবতী মহিলা গর্ভপাত করে দেবে, তার গর্ভপাত হয়ে যাবে, সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে। সে সময় একটু টের পাবে না, সেই দিকে তার ধ্যান থাকবে না। সেই ব্যথাটা কত কঠিন মা আজকে জানে তারাই, যারা আজকে দুনিয়ায় যে সমস্ত নারীরা মায়ের দরজায় গিয়েছে, সেই ব্যথা বেদনা সেটা কতটা কঠিন, কত কঠিন, কত কঠিন। আল্লাহ তাআলা ওই কথাকে বলে বুঝাতে চেয়েছেন, বান্দা সেই কঠিনটা কঠিন নয়, এর থেকে আরো বড় কঠিন দিন হবে যেই দিন আমি ভূমিকম্প দেব, এই দুনিয়াকে ধ্বংস করব। আমার আল্লাহ বলেন সেই দিন গর্ভবতী মহিলার গর্ভপাত হয়ে যাবে, সেই দিকে তার ব্যথা বেদনা বলে ভুলে যাবে, সেই দিকে তার ভ্রুক্ষেপ থাকবে না। এত কঠিন দিন হবে, মানুষ শুধু সেই দিন বলবে কি হয়ে গেল জমিনের, নফসে নফসে করবে, পাগল হয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। রে আল্লাহর গোলাম, এ আল্লাহর বান্দারা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন রে মানব সম্প্রদায় তোমরা শোনো, সেই দিন মানুষ পাগল হবে, নফসে নফসে করবে আর পাগল হবে, মনে হবে তারা নেশাগ্রস্ত, নেশা পান করেছে, শরাব পান করেছে, মদ পান করেছে, বলে তাদের ব্রেন ঠিক নাই, এইরকম দৃশ্য হয়ে যাবে। আসলে তারা মদ পান করে, তারা নেশা পান করে, সেই রকম হবে না, না, সেই দিনের কাঠিন্যতা এতটাই হবে, এতটাই হবে যে মানুষ পাগলের মতো হয়ে যাবে, কাউরির সেই দিন ব্রেন ঠিক থাকবে না। আমি আপনি ছুটকারা পাবো পাবো না, আমার আপনারও সেই দিন দৃশ্য হয়ে যাবে এরকম, আমার আপনারও অবস্থা সেই দিন কঠিন হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন রে বান্দা, সবকে ধ্বংস করব, সব ধ্বংস করে দিয়ে আমি মানুষকে যে যে জায়গায় দুনিয়ায় দাফন হয়েছে, যাকে যে জায়গার মাটিতে যে জায়গায় খেয়েছে, সেই জায়গা থেকে নিজ নিজ স্থান থেকে সেই দিন সবাই উঠে দাঁড়াবে, সবাই নিজ নিজ স্থান থেকে উঠে দাঁড়াবে আর দাঁড়িয়ে ইয়ানদুরুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, সবাই দেখবে, দৃশ্য দেখবে, দেখবে কেমন ব্যাপার, এমনটা হলো কেন, কেন আজকে গ্রাম নাই।